দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় যখন আসছেন এবং তিনি কানাডার প্রতি একটি বিরূপ ধারণা পোষণ করছেন এবং তিনি দাবি করেছেন যে কানাডার বর্ডার থেকে হাজার হাজার ইমিগ্রেন্ট তারা খুব সহজেই আমেরিকা চলে যাচ্ছে এবং কানাডা থেকে কিছু ড্রাগস ইলিগালি আমেরিকাতে চলে যায়, এই সমস্ত জিনিস বন্ধ করতে কানাডাকে বলেছেন এবং এর পাশাপাশি তিনি কানাডাকে তার 51তম স্টেট হিসাবে অভিহিত করছেন বারবার। তো এই সময়টার প্রেক্ষাপটে ইন্ডিয়া হঠাৎ একটি দাবি করে বসেছে এবং ইন্ডিয়ার যে দাবিটি, সেই দাবিটি হচ্ছে ইন্ডিয়া দাবি করেছে যে ইন্ডিয়া খোঁজ খবর নিয়েছে যে সেটা হচ্ছে যে কানাডার 260টি কলেজ তারা ইলিগালি ইন্ডিয়া থেকে মানব পাচার করছে কানাডাতে, ইন্ডিয়া থেকে মানব পাচার করছে এবং মানব পাচারের পাশাপাশি তারা অর্থ পাচারও করছে। এইভাবে একটি হাস্যকর দাবি বলবো, এইভাবে একটি হাস্যকর দাবি ইন্ডিয়া দাবি করেছে। তো আসুন এই বিষয়টা নিয়ে একটু কথা বলি, এবং এর পাশাপাশি ইন্ডিয়ার দাবিটা আদৌ কতটুকু যৌক্তিক সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো এবং সে বিষয়টা নিয়ে একটু কথা বলার পাশাপাশি আমরা এই বিষয়টা নিয়ে একটু আজকে আলোকপাত করি। তো আসেন, যেটা হচ্ছে যে ইন্ডিয়ার যে এই দাবিটা এবং এই ইন্ডিয়ার এই দাবিটা কতটুকু যৌক্তিক এবং এর পিছনে আদৌ কোনো সত্যতা আছে কিনা সে বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো। তো আপনারা স্ক্রিনে হয়তো দেখেছেন যে ইন্ডিয়ার সেই দাবিটা। এবার আসেন একটু মূল জায়গাটায় আসি যে কানাডার সাথে ভারতের সম্পর্ক সবসময় খারাপ, আর ভারত থেকে মানব পাচার করে কানাডা এখানে নিয়ে আসবে, কানাডা রাষ্ট্রীয়ভাবে এটা আসলে দাবিটা একেবারে হাস্যকর এবং অযৌক্তিক। অর্থাৎ হ্যাঁ, ইন্ডিয়া যতটুকু বুঝেছে তাদের বুঝ অনুযায়ী হয়তো তাদের ওই লেভেল অনুযায়ী ঠিক আছে, কিন্তু বিষয়টা মোটেও সেরকম না। আপনারা জানেন যে কানাডার স্টুডেন্ট ভিসাগুলি যেগুলি দেওয়া হয় সেগুলি একটি নির্দিষ্ট চেক লিস্টের মাধ্যমে দেওয়া হয় যে তোমার এই এই ক্রাইটেরিয়াগুলি যদি থাকে, তোমার আইএলটিএসে যদি এই ডকুমেন্টটা এই স্কোরটা থাকে, তোমার ব্যাংকে যদি এত টাকা থাকে, তাহলে তুমি কানাডায় আসতে পারবা। কানাডা কাউরে জোর কইরা নিয়ে আসে না এবং কানাডার গভর্নমেন্টের সাথে ইন্ডিয়ান গভর্নমেন্টের একটি চুক্তি আছে, চুক্তি ছিল সে সময় এসডি বলে, সেটি সাম্প্রতিক সময়ে বাতিল হয়েছে এবং এর ফলে ইন্ডিয়ানরা কানাডাতে আসতো। তো এবার আসেন যে দিকটি ইন্ডিয়া দাবি করেছে, ইন্ডিয়া দাবি করেছে যে ইন্ডিয়া থেকে হাজার হাজার স্টুডেন্ট তারা কানাডা নিয়ে এসেছে এবং অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে এবং পরবর্তী সময় এই লোকগুলি কানাডা ছেড়ে আমেরিকাতে চলে গিয়েছে। কানাডার সহায়তায় তারা এই টাইপের একটি কথাবার্তা বলছে। এবং 2020 বা 21 সালে বোধহয় আপনারা জানেন যে একটি খুবই দুঃখজনক ঘটনা ঘটেছিল, যে সেটা হচ্ছে যে একদল ইন্ডিয়ান অবৈধ অভিবাসী তারা তাদের লোকজন দিয়েই কানাডার বর্ডার ক্রস করছিল, বর্ডার ক্রস করে প্রচন্ড ঠান্ডার মধ্যে মারা গিয়েছে এবং এর জন্য ভারত দাবি করেছে যে এগুলি হচ্ছে ক্যানাডিয়ান গভর্নমেন্টের একটি চাল বা তারা এই কাজগুলা করে। তো তাদের এই অযৌক্তিক দাবি গুলি তারা অবশ্যই দাবি করতে পারেন। কানাডা একটি গণতান্ত্রিক দেশ এবং এই দেশের সবাই সবকিছু বলতে পারে, বলার অধিকার রয়েছে। তো কানাডা দেখবে। তো এর পাশাপাশি কানাডার লোকজনের মধ্যে একটি মানে ইমিগ্রেশন নিয়ে একটি মিশ্র প্রতিক্রিয়া আসছে, আপনারা জানেন। এবং এখন কানাডায় যে গত কয়েক বছরে যে সমস্ত ইমিগ্রেশন হয়েছে সেই ইমিগ্রেশন কিন্তু ম্যাক্সিমামই ভারতীয় হয়েছে, অলমোস্ট অর্ধেক ভারতীয় এসেছে এবং পৃথিবীর অন্যান্য দেশ থেকে এসেছে অর্ধেক বা অর্ধেকের চেয়েও কম। তো এই প্রেক্ষাপটে কেউ যদি কানাডায় আসতে চায়, এবং আমি ভিডিও শুরুতে যেটা বললাম যে চেকলিস্ট, অর্থাৎ একটি চেকলিস্টের মাধ্যমে কিন্তু মানুষ কানাডা ভিসাগুলি দেয়। এখন তার ব্যাংকে যদি ইন্ডিয়ান কোনো ব্যাংকে যদি টাকা থাকে, সে যদি ফলস কোনো ডকুমেন্ট সাবমিট করে, তো প্রত্যেকদিন কানাডায় হাজার হাজার অ্যাপ্লিকেশন পড়ে। তো সেই অ্যাপ্লিকেশনগুলি ইন্ডিয়ার ব্যাংকে গিয়ে খোঁজ খবর করার কোনো সময় সুযোগ বা ওই ধরনের জনবল কিন্তু কানাডার নেই। এখন ইন্ডিয়ার মধ্যে থেকে যদি কেউ ডকুমেন্ট বানায় তাহলে তো কানাডার কিছু করার থাকে না। দুই নাম্বার হচ্ছে গিয়ে যে কানাডার ইন্ডিয়ার দাবি যে অনেক সন্ত্রাসীরা কানাডায় ঢুকে পড়েছে, কিন্তু কানাডা পুলিশ ক্লিয়ারেন্স লাগে, আপনারা জানেন। এখন সেই পুলিশ ক্লিয়ারেন্স যদি কানাডার ইন্ডিয়ান যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি সেই পুলিশ ক্লিয়ারেন্স যদি বিক্রি করে বা সেই ভুয়া পুলিশ ক্লিয়ারেন্স যদি দেয়, তো সেক্ষেত্রেও কিন্তু কানাডার কোনো কিছু করার থাকে না। তো ইন্ডিয়ান যে এই দাবি তারা অযৌক্তিক এবং তারা আপনারা জানেন যে ভারত এই মুহূর্তে বাংলাদেশে একটি বিপাকে রয়েছে। তাদের অনেক অবৈধ লোকজন বাংলাদেশে কাজ করে এবং জানুয়ারির 1 তারিখ থেকে তাদেরকে কিন্তু চলে যেতে হবে। এবং অন্যদিকে যেটা হচ্ছে যে মিডল ইস্টের দেশগুলিতেও তাদের সমস্যা রয়েছে, কানাডার সাথে তাদের একটা বিপদ রয়েছে। কানাডা ইতিমধ্যে ভারতকে আটকানোর জন্য যেটা করেছে যে এসডিটা বাতিল করেছে এবং এর পাশাপাশি মন্ট্রিয়াল একটি আইন করেছে, কুইবেক একটি আইন করেছে, যে সেটা হচ্ছে যে কুইবেকে একক কোনো দেশে 25%-এর বেশি আসতে পারবে না। আর অন্যদিকে এটার মূল যে সিগনিফিকেন্ট বিষয় যেটা আমার ধারণা, সেটা হচ্ছে গিয়ে যে ইউএসএ থেকেও কিন্তু ইন্ডিয়ানদের একটি বড় ধরনের ডিপোর্টেশন হতে পারে, বড় ধরনের ডিপোর্টেশন হতে পারে, কারণ অনেকেরই যাদের কাগজপাতি নেই যে, এবং কেন ইউএসএ তে যারা আনডকুমেন্টেড লোকজন যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যার বড় একটি ভাগ কিন্তু ভারত শেয়ার করে। তো এই ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প এসে যেন ভারতীয় সেই ইলিগাল ইমিগ্রেন্টদেরকে যেন বের করে না দেয়, সেই কারণে তারা আগেই কানাডার উপরে একটি দোষ চাপিয়ে দিয়েছে যে কানাডা এই মানব পাচারের সাথে যুক্ত এবং কানাডা এই মানুষ পাচার করে। তো আপনারা জানেন যে ইউএস এবং কানাডা দুই দেশই তাদের বর্ডারের তথ্য কিন্তু শেয়ার করে, তাদের ইমিগ্রেন্টদের তথ্য শেয়ার করে। তো সেই ক্ষেত্রে ভিডিও শুরুতে যেটা বললাম যে ভারত যেটা বুঝেছে সেটাই বলেছে, এর বেশি কিছু আসলে ভারতের পক্ষে বোঝা সম্ভব না। তো বিষয়টা খুবই হাস্যকর যে সেটা হচ্ছে যে কানাডা ভারত থেকে মানব পাচার করে তারপরে ভারতীয়দের কানাডায় নিয়ে আসবে। তো যাই হোক, এই ধরনের এই হাস্যকর কথাবার্তাগুলি উঠেছে, ইন্ডিয়ান মিডিয়াগুলি এগুলি প্রচার করছে। আপনারা জানেন যে ইন্ডিয়ান নিউজ পোর্টালগুলির যে হাল এবং পৃথিবীর মধ্যে একেবারে মিথ্যা খবর প্রচারের ক্ষেত্রে কিন্তু ভারতীয় নিউজ মিডিয়াগুলি এগিয়ে রয়েছে। তো সব মিলিয়ে ভারতের এই প্রোপাগান্ডা যে 260টা কলেজ, কখনোই 260টা কলেজ ভারত থেকে কানাডায় লোক নিয়ে আসেনি এবং তারা সেই অর্থ পাচার বা মানব পাচার করেনি। কানাডা যে ভিসাগুলি দিয়েছে সেগুলি তাদের সবই ডকুমেন্টেড ভিসা, অর্থাৎ কাগজপাতি দেখেছে এবং কাগজপাতি দেখে তারপরে তাদেরকে ভিসা দিয়েছে। এখন একটা ভিসার জন্য শত শত ডকুমেন্ট লাগে, তো এই শতাধিক ডকুমেন্টের মধ্যে যাচাই বাছাই করা, প্রত্যেকটা ব্যাংক স্টেটমেন্ট ঠিক আছে কিনা, পুলিশ ক্লিয়ারেন্স ঠিক আছে কিনা, তাই আমরা শুনে জানি যে ইন্ডিয়াতে ভুয়া আইএলটিএস হয়, তো সেই আইএলটিএস কেউ ভুয়া দিয়েছে কিনা, এগুলি আসলে কানাডার পক্ষে সম্ভবপর ছিল না। তো যাই হোক, এখন যেহেতু সম্পর্ক খারাপ এমনিই কানাডার সাথে, তাদের এই যে এই দাবি, এই দাবির পিছনে মূলত কানাডার সাথে সম্পর্ক ভালো করার উদ্দেশ্য না, তাদের দাবির এই উদ্দেশ্যটাই হচ্ছে যেন ইউএসএ থেকে তাদের যেন ডিপোর্টেশনটা না হয় এবং তারা আগে ভাগেই এই দোষটা কানাডার উপরে চাপিয়ে দিল। কানাডার সাথে ইউএসএ এর সম্পর্ক আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে খারাপ, কারণ ডোনাল্ড ট্রাম্প তিনি আছেন, তিনি এখনো ক্ষমতায় আসেননি, তিনি একজন সাধারণ আমেরিকান হিসাবে মন্তব্য করছেন। যদি আমার ভিডিওতেই কমেন্টসটা একজন করেছিলেন, তো আমি সেই কমেন্টসটাই নিলাম যে সেটা হচ্ছে যে একজন সাধারণ আমেরিকান হিসাবে কমেন্টস করেছেন। তিনি এই মন্তব্যগুলি করছেন, ভারত কানাডাকে 51তম স্টেট হওয়ার কথা বলছেন, কিন্তু এই মন্তব্যগুলি আসলে তিনি যখন প্রেসিডেন্টের সিটে বসবেন তখন কিন্তু তাকে অনেক হিসাব কিতাব করতে হবে, কারণ স্ট্র্যাটেজিকভাবে কিন্তু কানাডাকে, আমেরিকাকে কানাডার লাগবে, কানাডার লাগবে, ইংল্যান্ডকে লাগবে, অস্ট্রেলিয়াকে লাগবে, নিউজিল্যান্ডকে লাগবে, যতটা না ভারতকে লাগবে। তো এই যে ভারতের এই যে এই দাবি, সেই দাবি কানাডা দেখবে বলেছে, কানাডা যাচাই বাছাই করবে যে হয়েছে কিনা। হ্যাঁ, যদি হয় তাহলে তাদেরকে আবারও চলে যেতে হবে, এবং এই যেহেতু চলে যেতে হবে তো এটা অবশ্যই কানাডার জন্য ভালো এবং লং রানে ইন্ডিয়ার জন্য বিষয়টি মোটেও ভালো কিছু খবর না। তো এই হচ্ছে অবস্থা দর্শক, জানিয়ে রাখলাম যে এটা কানাডার মিডিয়াগুলিতে আলোচিত হচ্ছে, ইন্ডিয়ান মিডিয়াগুলিতে প্রপাগান্ডা হচ্ছে যে কানাডা মানব পাচার করছে ইন্ডিয়া থেকে। সেই বিষয়টা নিয়ে একটু কথা বললাম এবং আমার কাছে বিষয়টা খুবই হাস্যকর মনে হয়েছে। ধন্যবাদ সবাইকে।